হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এলাম আবার দেওঘরের পার্ট মানে সেকেন্ড পার্ট নিয়ে। তো এই দেখো আমরা সব বসে আছি, আজকে একটু পাহাড় ঘুরতে যাব বলে পাহাড় বাবাধাম গেছিলাম। এই দেখো গাড়ি চলে এসছে, ছোটো একটা বাস করা হয়েছিল। তো আমরা মোটামুটি বাইশ জন মেম্বার ছিলাম। আমাদের মানে যিনি দীক্ষা দিয়েছিলেন তিনি, আর ওনার সঙ্গে আরও দুজন ছিলেন, আর আমাদের চারটে ফ্যামিলি ছিল। তো সবাই মিলেই বাসে করেই ঘুরতে গিয়েছিলাম, খুব আনন্দ মজা করেছিলাম। তো আমার তো ভিডিও শেয়ার করতে খুবই ভালো লাগে, তো তোমাদের শেয়ার করার জন্যই ভিডিওটা করা। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, পারলে একটু শেয়ার করো। আর গুরুদেবের আশীর্বাদে সবারই মঙ্গল হোক, ভালো হোক, এটাই চাই। তো চলো তোমরা দেখতে থাকো।
রেল নদী চলে গেল, যা।
তো দেখো এই দেখো একটা সুন্দর পাহাড়ের কাছে আমরা চলে এসেছি। আর এখানে আছে প্রচুর প্রচুর ঘর, যেহেতু গাছ, যেহেতু এখানে জলের চাহিদা মানে জলের পরিমাণ খুবই কম, তাই আমাদের আচার্যদেব প্রায় লকডাউনের সময় নিজে হাতে এক লক্ষ গাছ লাগিয়েছিলেন, সেইটাই আমাদের ড্রাইভার দাদা বলছিলেন। আর এই যে আমার সমস্ত টিম মেম্বারদের তোমাদের একটু দেখিয়ে দিলাম, শেয়ার করে নিলাম।
বা বিভিন্ন সময় গাছ গাছ লাগিয়ে এটাকে, আর এটা যাতে রক্ষণাবেক্ষণ হয় অনেকটাই উনি একটু জল বের করে ওটাতে স্নান করা, ওটাতে স্নান করা, ওখানেই এ করা।
তো এই যে এবার আমরা ওই একটু গ্রামের ভেতর দিয়ে যাব, আদিবাসী গ্রাম।
সেটা করতে গিয়ে গ্রামের মানুষদের খুব অসুবিধা হতো, অনেক সময় অনেক অশান্তিও হতো। কিন্তু সেই জন্য ঠাকুর চেয়েছিলেন যে গঙ্গা দেওয়া পরিকল্পনা করে এখানে যাতে
তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব, দেখতে থাকো তোমরা।
যারা আগে ওনাদের আসতে দাও, গাইড নেওয়া ভালো, কেন ওরা সেই ওরা সেই বস্তা নিয়ে তারা বোনা যায়।
হ্যাঁ, আদিম মানুষের। আরে ও বাবা, পাহাড়টা কি আরে সিমেন্টের মধ্যে কি গো?
পাথর পাথর।
ভেঙে পড়বে না রে পাথরটা তো?
করে আসছিলাম তখন এই পাহাড়টাকে দেখতে পেয়েছিলাম না?
হ্যাঁ
হ্যাঁ, ওর পাশে ওই নদীটা আছে, আমি দেখেছি দেখেছি।
হুম
দাদা ওইখানে কি মন্দির?
হুম
ওইখানে মন্দির নাকি?
না না, এখানে গাছ পুঁতেছিলেন সব ওই গাছগুলো,
ওই ওপরে পাহাড় এগুলো।
না, ওই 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 যে পাহাড়ের উপরে।
ওটা পাথর তো।
মাছ আছে কিন্তু।
চলো চলো। তো এরপর এসেছিলাম আমরা বাবাধামে। তো এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি বাসের ভিতর থেকে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সবাই প্রণাম করো, গুরুর আশীর্বাদ নিও। আর তারপরেই আমরা চলে গেছিলাম খাবার খেতে। তো আচার্যদেবের মানে মন্দিরের ভিতর দিয়ে এই যে এই পার্কটা ছিল, সেটাও তোমাদের সঙ্গে অল্প অল্প যা পেরেছি শেয়ার করেছি।
ওই দেখ, এক দেখ, ফটো তোলা নিষেধ, ভিডিও করা নিষেধ।
হ্যাঁ বকে না তো, বকে নি।
পুনম, হ্যাঁ পুনম, ভাইকে নিয়ে যা তো, নিয়ে যা, ওই যা।
তো দেখো এখানে আমরা পাতা পেরে বসে পড়েছি খেয়ে, মানে এখানে সবই নিরামিষ খাবার দেওয়া হয়। আর এখানে মানে ঠাকুরবাড়ির মহিমা সত্যিই খুবই সুন্দর। তো এই দেখো আমাদেরকে মানে ডালিয়ার খিচুড়ি আর চাটনি দেওয়া হয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। চলো আজকে টাটা, বাই বাই, ভালো থেকো।